জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগ করেছেন দলের কেন্দ্রীয় কমিটির দুই সাবেক সেনা কর্মকর্তা। দলের যুগ্ম মুখ্য সংগঠক অবসরপ্রাপ্ত মেজর আবদুল্লাহ আল মাহমুদ এবং কেন্দ্রীয় সদস্য অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ সালাউদ্দিন বুধবার এক সংবাদ সম্মেলনে তাদের পদত্যাগের ঘোষণা দেন। পদত্যাগের কারণ হিসেবে অবসরপ্রাপ্ত মেজর আবদুল্লাহ আল মাহমুদ জানান, এনসিপির জ্যেষ্ঠ নেতারা নিয়মিতভাবে সেনাবাহিনী এবং প্রাক্তন সেনা সদস্যদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেন। এ বিষয়ে বারবার দলের শীর্ষ নেতৃত্বকে জানানো হলেও কোনো সমাধান মেলেনি। তিনি আরও অভিযোগ করেন, দলটি তাদের নিজস্ব বলয়ের বাইরে কাউকে বিশ্বাস করতে পারে না। এনসিপির সাবেক এই নেতা আরও বলেন, তিনি গাজীপুর-৩ আসন নিয়ে কাজ করেছেন, কিন্তু জাতীয় নির্বাচনে এনসিপির ব্যানারে তিনি অংশ নেবেন না। দীর্ঘদিন ধরে গাজীপুর-৩ আসন নিয়ে কাজ করার কারণে এনসিপিতে তার নাম আসেনি বলেও দাবি করেন আবদুল্লাহ আল মাহমুদ। এর আগেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা সহ বেশ কয়েকজন নেতাকর্মী বিভিন্ন অভিযোগে এনসিপি থেকে পদত্যাগ করেছেন। তবে এই বিষয়ে এনসিপি কেন্দ্রীয় নেতারা এখনও কোনো মন্তব্য করেননি।